নমস্কার, Top News Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনি দেখছেন এমন একটি চ্যানেল যেখানে আমি শুধু জব নিউজ দিই না, আমি বলি কারা অ্যাপ্লাই করবেন এবং কারা করবেন না। আজকের এই ভিডিওটা খুব মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ কল্যাণী AIIMS এর পক্ষ থেকে একটি বড় হেলথ জব নোটিফিকেশন প্রকাশিত হয়েছে এবং এখানে একটা ভুল বোঝাবুঝি হলে আপনার অ্যাপ্লাইটাই বাতিল হয়ে যেতে পারে। AIIMS Kalyani মোট 133টি সিনিয়র রেসিডেন্ট নন একাডেমিক পদের জন্য ইন্টারভিউ নেবে। Job location AIIMS Kalyani, West Bengal. ইন্টারভিউয়ের ডেট 3rd of March থেকে 5th of March 2026। ইন্টারভিউয়ের মোড হাইব্রিড, অর্থাৎ অনলাইন প্লাস অফলাইন। এই জবগুলো 10 year basis contract job, সর্বোচ্চ 3 বছরের জন্য সেন্ট্রাল রেসিডেন্সি স্কিম অনুযায়ী। এই রিক্রুটমেন্টে সবচেয়ে বেশি ভ্যাকেন্সি আছে ট্রমা অ্যান্ড এমার্জেন্সি মেডিসিনেতে 12টি, রেডিও ডায়াগনোসিসে 15টি, মেডিকেল অঙ্কোলজি অর হেমাটোলজিতে 9টি, জেনারেল সার্জারিতে 8টি, অর্থোপেডিক্সে 7টি, নিউরোলজিতে 6টি। এছাড়াও anaesthesia, medicine, paediatrics, GNO, ENT, dentistry এইসব সহ বহু ডিপার্টমেন্ট রয়েছে। টোটাল ভ্যাকেন্সি 133। এখন খুব ইম্পর্ট্যান্ট একটা কথা, এটা পার্মানেন্ট জব না, এটা contract based senior resident post. অনেকেই AIIMS এই নামটি দেখেই ধরে নিচ্ছেন পার্মানেন্ট। বন্ধুরা, এটা ভুল ধারণা। এই জবটা মূলত এক্সপিরিয়েন্স গেন করার জন্য এবং হায়ার মেডিকেল ক্যারিয়ার বিল্ড করার জন্য। আপনি অ্যাপ্লাই করবেন যদি আপনার কাছে MD or MS or DNB বা ইকুইভ্যালেন্ট ডিগ্রি থাকে। সংশ্লিষ্ট ডিপার্টমেন্টের কোয়ালিফিকেশন ম্যাচ হলে তবেই আবেদন করুন এবং আপনার বয়সটি 45 বছর এর মধ্যে থাকতে হবে। ডেন্টিস্ট্রি ডিপার্টমেন্টের জন্য MDS in conservative dentistry and endodontics থাকলে আবেদন করুন। ট্রমা অ্যান্ড এমার্জেন্সি মেডিসিন এর জন্য MD or DNB in medicine or surgery or ortho or anaesthesia or paediatrics হলে আবেদন করুন। হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন এর জন্য MD or DNB or masters in hospital administration after MBBS হলে আবেদন করুন। মেডিকেল ক্যান্ডিডেটস ছাড়া নন মেডিকেল ক্যান্ডিডেটস শুধুমাত্র biochemistry or microbiology or biostatistics এর মতো নির্দিষ্ট যোগ্যতা সম্পন্ন হলে তবেই অ্যাপ্লাই করতে পারবেন। এখন বলি কারা আবেদন করবেন না। যদি আপনার পিজি ডিগ্রি না থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন না। যদি কোয়ালিফিকেশন ডিপার্টমেন্ট এর সাথে ম্যাচ না করে তাহলেও আবেদন করতে পারছেন না। যদি এজ লিমিট ক্রস করে যায় এবং রিল্যাক্সেশন না পান, এছাড়াও যদি ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন দেন তাহলেও আবেদন করা যাবে না। আর যদি শুধুমাত্র এমবিবিএস করে সিনিয়র রেসিডেন্ট অ্যাপ্লাই করতে চান তাহলেও আবেদন করা যাচ্ছে না। এই ক্যাটাগরি হলে ফর্ম ফিল আপ করবেন না, সময় এবং টাকা দুটোই নষ্ট হবে। এখন আসি অ্যাপ্লিকেশন প্রসেসে। অনলাইন মোডেতে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য গুগল ফর্মের লিঙ্ক এই নোটিফিকেশনেতেই দেওয়া আছে। লাস্ট ডেট ফেব্রুয়ারির 17 তারিখ এর বৈকাল 5টা এর মধ্যে আপনাকে আবেদনটি করতে হচ্ছে। অ্যাপ্লাই করার সময় যে সমস্ত ডকুমেন্টসগুলি লাগবে তার মধ্যে সার্টিফিকেটস লাগছে, পিডিএফ ফরম্যাটেতে আপনাকে রেডি রাখতে হবে। ইমেজ ফরম্যাটেতে ফটোগ্রাফ এবং সিগনেচার রেডি রাখবেন। পিডিএফ ফরম্যাটেতে ফি রিসিপ্টটি রাখবেন। প্রসঙ্গত জানিয়ে রাখি, কোনো রকম হার্ড কপি আপনাকে পাঠাতে হচ্ছে না। অ্যাপ্লিকেশন ফিজ প্রসঙ্গে জানিয়ে রাখি আপনাদেরকে, ইউআর, ওবিসি অথবা ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য 1000 টাকার আবেদন মূল্য লাগবে। এসসি আর এসটি ক্যান্ডিডেটদের জন্য কোনো রকম ফিজ লাগছে না। স্যালারি প্রসঙ্গে বলে রাখি, লেভেল 11 পে ম্যাট্রিক্স, আর মেডিকেল ক্যান্ডিডেটসের জন্য এনপিএ প্লাস অ্যালাউন্স আছে। কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করে রাখি। ইন্টারভিউ এর জন্য কোনো টিএ অর ডিএ দেওয়া হবে না। ফাইনাল রেজাল্ট শুধুমাত্র AIIMS Kalyani এর ওয়েবসাইটেতেই পাবলিশ করা হবে। টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপের ফেক মেসেজেতে বিশ্বাস করবেন না। অফিসিয়াল আপডেট ছাড়া কোনো কিছুই বিশ্বাস করবেন না। এই জবটা খুব ভালো অপরচুনিটি, কিন্তু সবার জন্য না। কোয়ালিফিকেশন ম্যাচ না করলে অ্যাপ্লাই করবেন না, আর অ্যাপ্লাই করার আগে নোটিফিকেশনটা পুরোটা একবার নিজে থেকে পড়ে নেবেন। ধন্যবাদ। ভুল সিদ্ধান্ত নেওয়ার আগে একবার ভেবে নিন। আর ডেলি ট্রাস্টেড জব আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি শুধু জব নিউজ দিই না, আমি ভুল থেকে বাঁচাই।